কোথায় গিয়েছিলে সুফিয়ান? বাবা, আমি বন্ধুদের সাথে খেলতে গিয়েছিলাম। আমি তো নামাজ পড়ে নিয়েছি, এখন তুমি নামাজটা পড়ে নাও। ঠিক আছে বাবা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করে দাও। সুফিয়ান, তুমি পড়ে নিয়েছো নামাজ? হ্যাঁ পড়েছি। এইভাবে কেউ নামাজ পড়ে? হ্যাঁ তো তুমি জানো, আমরা যখন নামাজ পড়ি তখন আমরা স্বয়ং আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকি। আর নামাজের সময় উল্টাপাল্টা কাজ করা ঠিক নয়, কারণ তখন তো আমরা আল্লাহর ইবাদতের প্রতি মগ্ন হয়ে থাকি। তাহলে কিভাবে পড়তে হয় নামাজ? সূরা পড়ার সময় সেজদার দিকে তাকিয়ে থাকতে হবে, আর রুকুর সময় দুই চোখ দিয়ে দুই পায়ের আঙুলের দিকে তাকিয়ে থাকতে হবে, আর সেজদার সময় আমাদের নাক আর কপাল জমিনের সাথে লাগাতে হবে। অবশেষ সালাম ফিরানোর সময় আমাদের নজর দুই কাঁধের দিকে রাখতে হবে। ঠিক আছে বাবা।